ওই কবরে যখন মিনহা খালাকনাকুমের আয়াত পরে মাটি চাপা দিয়ে সবাই চলে যাবে, আমাকেও যেমন তিনটা প্রশ্ন করা হবে, আপনাকেও তিনটা প্রশ্ন করা হবে। কোন কারো জন্য আলাদা কোনো প্রশ্ন করা হবে না। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে আল্লাহর বান্দা, যারা দুনিয়াতে রবের গোলামি করে ইসলাম মেনে নবীর সুন্নতের আমল করে কবরে যাবে, ওই কবরে যাওয়ার পর তারা জবাব দিবেন, রব্বি আল্লাহ, আমার রব, দ্বীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। একটা রাস্তা করে নবীর সাথে দেখা করায় বলবে, চিনুনি এই ব্যক্তিটাকে? নবীর আশেক যারা বলবে, আমি চিনব না কেন, ইনি তো সেই আমার মায়ার নবী, যেই নবীর সুন্নতের আমল করেছি, টুপি পরেছি, উলামায়ে কেরামের বয়ান শুনে নবীর আদর্শ পালন করেছি, ওই নবীকে আমি কেন চিনব না? তিনি তো আমার শেষ নবী। আল্লাহ অর্ডার করবেন, ফেরেশতা দেরি না করে কবরে বেহেশতের বিছানা দিয়া দাও, আর দেরি করবা না। এই বান্দা দুনিয়াতে ঘুমাইতে পারে না ইবাদতের কারণে, এখন আরামের বিছানা দাও, ঘুমায় যাবে। ইসরাফিলের সিংগায় ফুৎকারের আগে তার ঘুমে যেন কেউ ডিস্টার্ব করতে না পারে। এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবরে প্রশ্ন আপনাকেও যা করা হবে আমাকেও তা করা হবে। কিন্তু দুনিয়াতে আবার যারা আমল না করিয়া রবের না মানিয়া ইসলাম না মানিয়া নবীর সুন্নতের লাথি মেরে কবরে যাবে, এদের কবরেও কিন্তু একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তখন বেনামাজি বেপর্দাওয়ালা কোনো জবাব দিতে পারবে না, আফসুসের সাথে বলবে, হা হা লা আদরি, বড় আফসুস, আমি কেন কিছুই বলতে পারি না। তখন আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে, এরে রহমতের ফেরেশতা, আর দেরি করিস না, এই বান্দাকে আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই রে ফেরেশতা। আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছের ফল, জমিনের ফসল, আমার দেওয়া সব নেয়ামত আমি এই বান্দাকে ফ্রি করে দিয়েছিলাম। আমার দেওয়া সব নেয়ামত খাইয়াও বান্দা আমার হুকুম মতো চলে নাই, বরং আমার বিরোধিতা করে সময় কাটিয়েছে। আমি আল্লাহ রাগ করিয়া পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই। আমি আল্লাহ বরং ছাড় দিলাম, সুযোগ দিয়া দিলাম। আমি আল্লাহ তওবার পথে বারবার ডেকেছি, বান্দা আসে নাই। আজকে একটা সেকেন্ডের জন্য আর তাকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ অর্ডার করবেন, এরে কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে মাটি দিয়া চাপ দাও। নবীজি বলেন, ওই চাপে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা নয়, দুটো নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ। অন্ধকার কবর ভরে যাবে, জাহান্নামের আগুন কবরে সে ভরে যাবে রে বাবা। নবীর কথা মিথ্যা মনে করিও না, আল্লাহর কোরআনের কথা মিথ্যা মনে করিও না। তওবা করো আল্লাহর কাছে, আযাবের ভয়ে গুনাহ ছেড়ে দাও। এরে যুবক ভাই, যৌবনের বাহাদুরি আর কতদিন করবা? তোমার দাদা তোমার বাবা দিয়ে তাকাও, এক সময় তারাও আমার মতো যৌবনের বাহাদুরি করেছিল, আজকে লাঠি ছাড়া রাস্তায় চলতে পারে না রে বাবা। একদিন তোমার আমার এমন অবস্থা হয়ে যাবে, ওই জিন্দেগিটা বাঁকা হয়ে যাওয়ার আগে এখনই তওবা করে নাও। আর মনটাকে বুঝাও রে মন, আমরা যারা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজ পড়ি পর্দা করি, মনে করিও না পাগল হয়েছি, না না, মাথা নষ্ট হয় নাই, মাথা এখনো ঠিক। তোমার পায়ে ধরে বুঝাচ্ছি কেন নামাজ পড়ো না। আর আমাকে যদি কোটি টাকার লোভ দেখায়, নগদ টাকা দেয়, একক তো নামাজ ছেড়ে দাও, কল্লা ফালায় দিব, জীবনে এক রাকাত নামাজ আমি বন্ধ করব না। একটু চিন্তা করো বাবা, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার পায়ে ধরলেও নামাজ পড়তে চাও না, আর আমাকে কোটি টাকা দিলেও নামাজ ছাড়তে চাই না কেন? একমাত্র কারণ কবরে জাহান্নামের আযাবের ভয়। এরে যুবক আল্লাহর গোলাম, মাঝে মাঝে একটু নিজেকে প্রশ্ন করিও, তোমার মতো যুবক স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া লেখাপড়া করে, এক বেলার নামাজও বাদ দেয় না, আছে না নাই? মনের প্রশ্ন করিও মাঝে মাঝে, তুমি পারো না কেন? তোমার আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে, নামাজ বাদ দেয় না, অভাব নাই, তুমি আমি কেন পারবো না? তোমার আমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, অভাব নাই, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করে নাও। গলায় ছুরি আসলে মরে যাব, আর কোনোদিন গুনাহ করব না। এই মহামারীর যুগে আল্লাহর কাছে তওবা করে চোখের পানি ছেড়ে কান্না করো। কত মানুষ মোনাজাতে কান্না করে, অথচ তোমার মোনাজাতে কেন চোখে পানি নাই? একটু কি তোমার অন্তরে ভয় লাগে না? একটু কি তোমার অন্তরে অনুতপ্ত আসে না? তোমার অনুশোচনা আসে না? তোমার অন্তরে কি একটু লজ্জা হয় না যে আমার পাশের ভাইটা কান্না করে মোনাজাতে, আমার চোখে কেন পানি নাই? একজনকে বেত দিয়া পুলিশে পিটায়, বাড়ি দেয়, তারপরও কাঁদে না। আর এই লোকটারে কেউ মারলো না, এমনি কেন মোনাজাতে কাঁদে?
মনে হয় যেন লোকটা কি যেন হারায় ফেলেছে রে বাবা। ওই লোকটা ছেলে হারায় কাঁদে না, মেয়ে হারায় কাঁদে না, ওই লোকটা বাড়ি হারাইয়া কাঁদে না, ওই লোকটা জান্নাতের ঠিকানা হারাইয়া আজকে কান্না করতেছে। চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাকে আর বলে, আল্লাহ আমি গুনাহ করে করে জাহান্নামের পথে চলে গেল, মনে হয় যেন আমার মতো অপরাধী এই ময়দানে আর কেউ নাই, আমার মতো গুনাহগারে ময়দানে আর কেউ নাই। আজকে আমার গুনাহের খবর যদি আমার মা বাবায় জানতেন, আমাকে পাশে রাখতেন না, দূরে ঠেলে সরায় দিতেন, ঘৃণা করতেন। আল্লাহ এত গুনার পরও আমাকে ঘৃণার সাথে তাড়ায় দেন নাই, বরং আল্লাহ বলেন, এরে বান্দা, এক ফোঁটা মাছির মাথা বরাবর যদি চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ নবীর মাধ্যমে ওয়াদা করে দিলাম। নবী বলেন, আমার আল্লাহ তোমার এক ফোঁটা চোখের পানির বিনিময়ে গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দাকে জাহান্নামে দেওয়াও আর সম্ভব হবে না। এক ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো। নবী বলেন, যদি কান্না না আসে, কান্নার বাহানা করো, তাতেও সওয়াব হবে। দেখুন, এক ফোঁটা চোখের পানি নিয়া মোনাজাত দিয়া কান্না করে তওবা করতে পারো, আল্লাহর কাছে তওবা করো, হে মালিক মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার বিরোধিতা করব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না, আর কোনদিন নামাজ বাদ দিব না, সহিভাবে নবীর তরিকা মতে চলবো, নবীর সুন্নতের আমল নিয়ে চলবো। আল্লাহর কাছে দোয়া করেন, তৌফিক কামনা করেন, আল্লাহ মেহেরবানি করে আমাকে নেক আমলওয়ালা বান্দা হিসাবে কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগিতে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
দেশ বিদেশে অনেকে টাকা পয়সা
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখে কত উলামায়ে কেরামরা আপনার দরওয়াজায় হাত তুলেছেন, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত হাজী সাহেব, কত মুরব্বী, কত ছাত্র ভাই, কত যুবক ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটাকে নষ্ট করেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আজকের এ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, যারা আয়োজন করেছেন কবুল করে নেন। মাইক লাইট প্যান্ডেল দিয়ে যারা সহযোগিতা করেছেন কবুল করে নেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা সহযোগিতা করেছেন কবুল করে নেন। জনপ্রতিনিধির দায়িত্ব থেকে যারা সহযোগিতা করেছেন কবুল করে নেন। এলাকায় শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। সারা দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, গুনাহের কারণে আমরা বিপদের দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, গুনার কারণে আমাদের উপরে রাগ করিয়েন না রে মালিক। সারা দুনিয়াতে যে মহামারী, এর থেকে গোটা জাতিকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়ার মানুষকে হেফাজত করেন, হেদায়াতের দরওয়াজায় কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার দরবারে সবাইকে ফিরে যাওয়ার তৌফিক দান করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তি ও সুখের দেশ বানায় দেন। আয় আল্লাহ, মুসলমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ও দয়ার মালিক, বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে আপনি কুদরতের হাতে হেফাজত করেন, মুসিবত থেকে হেফাজত করেন, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়।